এখন আমরা দেখব কিছু ব্র্যান্ড ও নন ব্র্যান্ডের ইলেকট্রিক আয়রনের দাম। যেমন এখানে প্যানাসনিক ব্র্যান্ডের রয়েছে মেড ইন জাপানের একশো চুরানব্বই সৌদি রিয়াল, এবং কিছু নন ব্র্যান্ড যেমন মার্কুরি, এটার দাম রয়েছে সেভেন্টি ফোর রিয়াল। তারপর রয়েছে ফিলিপস সেভেন্টি সিক্স রিয়াল, স্যানফোর্ড রয়েছে, এগুলো সব electric iron. Panasonic made in জাপানের, আইসনিক। এবং এদিকে রয়েছে কিছু কম দামি নন ব্র্যান্ডের কিছু ইলেকট্রিক আয়রন, এবং এগুলো অফারে দিচ্ছে। এবং চৌষট্টি রিয়াল প্রাইস ছিল, এখন বাহান্ন রিয়ালে স্যানফোর্ড কোম্পানির যে আয়রনটি। এছাড়া হাইনিক, স্যানফোর্ড, এগুলো সব ইলেকট্রিক আয়রন। এদিকে রয়েছে কিছু সাউন্ড বক্স আইসনিক কোম্পানির, এ দুটো এ দুটো মেন মেশিন সহ দুইশত উনআশি রিয়াল, আর এটার প্রাইস হলো তিনশো উনত্রিশ রিয়াল আইসনিক ব্র্যান্ডের। এখানে হচ্ছে হাইনিক কোম্পানির। এখন কিছু স্যানফোর্ড কোম্পানির ইন্ডিয়ান ব্র্যান্ডের কিছু ব্র্যান্ডের দাম জেনে নেই। স্যানফোর্ড স্যানফোর্ড এই মডেলটি ছয়শো ওয়াটের এবং overheating protector and safety lock system রয়েছে। তারপর আরেকটি মডেলের স্যানফোর্ড কোম্পানির, এগুলো মেড ইন ইন্ডিয়ান। এই যে একটি heavy duty commercial blender, two in one blender Star Gold কোম্পানির। এদিকে তিন চার ব্র্যান্ডের ব্লেন্ডার রয়েছে, যেমন আইসনিক রয়েছে মেড ইন ইন্ডিয়ান, Panasonic made in Japan. Isonic Indian কোম্পানির two in one mixer grinder, এই ব্লেন্ডারটির প্রাইস হলো একশত বাষট্টি রিয়াল। আর এই প্যানাসোনিক ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান জাপান কোম্পানির, এটার প্রাইস হলো আপনার পাঁচশত নিরানব্বই, খুব এক্সপেন্সিভ হাই কোয়ালিটি ব্লেন্ডার। আর এদিকে রয়েছে কিছু প্রেসার কুকার স্টার গোল্ড কোম্পানির, এটার প্রাইস হলো ninety four riyal, ninety four riyal. এটা হলো একশত চব্বিশ রিয়াল, সেভেন পয়েন্ট ফাইভ লিটার। তারপরে রয়েছে অ্যালুমিনিয়াম প্রেসার কুকার আলসাইফ ব্র্যান্ডের, এগুলো সব ইলেকট্রিক। এগুলো হচ্ছে এগারো লিটারের, পাঁচ বছর ওয়ারেন্টি, দুইশো নয় রিয়াল। রাইস কুকার রয়েছে ওয়ান পয়েন্ট এইট লিটারের, দুই বছর ওয়ারেন্টি, সাতশো ওয়াটের।